সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি, তাদের জন্য পড়তে হয় ল্যাপিস ল্যাজুলা, ঠিক আছে।
ওকে
আমি নিজেও একটা দেখবেন হয়তো ল্যাপিস ল্যাজুলা পড়েছি, হ্যাঁ, কারণ আমার এখন শনির সাড়ে সাতি চলছে।
ওকে ওকে, আপনি নিজেও পড়ে আছেন,
আচ্ছা, খুব দারুণ কাজ দেয় পাইরাইট, অরিজিনাল পাইরাইট।
খুব দারুণ কাজ দেয় এগুলো,
তো এই পাইরাইট হচ্ছে বলে মানি আকর্ষণ পাইরাইট, বাড়িতে রাখলে মানি অ্যাট্রাক্ট করে।
মানে বাড়িতে রাখলে মানি অ্যাট্রাক্ট করবে।
এইটা হচ্ছে রুদ্রাক্ষের ফল, এই ফলটা থেকে বের করে কিন্তু এই রুদ্রাক্ষটা বের করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
রুদ্রাক্ষের ফল আপনাকে কেউ দেখাবে না, এগুলো আমার নেপাল থেকে ডাইরেক্ট গিয়ে কিনে আনা প্রিমিয়াম কোয়ালিটির ফিরোজা। এগুলো হচ্ছে ইরান থেকে এসছে।
ফিরোজা,
সমৃদ্ধি, যশ, মান, খ্যাতি যথেষ্ট হয়। সালমান খানের হাতে ফিরোজা পরা আছে।
সালমান খান। হুম,
আমার সব যত রত্ন আছে সবই ন্যাচারাল, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমার ন্যাচারাল কথাটা বলতেই হয় না। এগুলো হচ্ছে টাইগার I. Tiger I কি করে, মানুষের সাহস এবং তাদের লিডিংটাকে বাড়িয়ে দেয়, লিডিং ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়।
ওকে, আচ্ছা।
এগুলো অনেকে ব্রেসলেট করে পরে থাকবে এবং
এবং আপনি গ্যারান্টি দিচ্ছেন যে প্রত্যেকটা পাথর এখানে মানুষ পড়লে তাতে কাজ দেবেই।
কাজ দেবেই।
আচ্ছা, দারুণ।
এরকম কোয়ালিটি আপনি কোথাও পাবেন না।
না না,
আপনারা যদি 20,000 টাকার উপরে কেনাকাটি করেন তাহলে এই রূপোর কয়েনটা আপনাদেরকে আমরা উপহার দেবো, এটা ফ্রি।
একদম ফ্রি।
আমি কোনো সময় মিথ্যে কথা বলে রত্ন বেচি না। 2 টাকায় 10 টাকায় রত্ন হয় না, কারণ 2 টাকায় 10 টাকায় নুড়িবালি পাথর হয়, রত্ন হয় না।
হুম, স্বাভাবিক।
নমস্কার, আমি রত্নশ্রী জেমস থেকে পঙ্কজ কুমার বসু বলছি। এটা একটি রত্নগ্রহ বিক্রয় প্রতিষ্ঠান। এটা অবস্থিত হচ্ছে বামনগাছি সারদা মার্কেট। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল, বনগাঁ লোকাল এবং হাবড়া লোকাল ধরে বারাসাতের পরের স্টেশন হচ্ছে বামনগাছি। বামনগাছিতে নামবেন, নেমেই একদম হাঁটা পথে এক মিনিটে আপনারা এসে আমাদের রত্নশ্রী জেমসে আসতে পারবেন।
ওকে,
এবার আপনাদেরকে আমি কিছু পাথর দেখাই। সেটা হচ্ছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফিরোজা। এগুলো হচ্ছে ইরান থেকে এসছে, ইরানি ফিরোজা বলা হয়।
ফিরোজা, ওকে,
এগুলো খুব হাই কোয়ালিটির ফিরোজা, প্রিমিয়াম কোয়ালিটি ফিরোজা পরলে আপনার সমৃদ্ধি, যশ, মান, খ্যাতি যথেষ্ট হয়।
দেখে খুব প্রিমিয়াম কোয়ালিটি লাগছে।
যা সাধারণভাবে যারা সেলিব্রিটি সিনেমা আর্টিস্ট তারাই ফিরোজাটা ম্যাক্সিমাম পরে। আপনি দেখে দেখবেন সালমান খানের হাতে ফিরোজা পরা আছে।
যেমন আমরা দেখেছি সালমান খান। হুম হুম হুম,
আচ্ছা, আজকালকার যে ট্রেন্ড উঠেছে দেখবেন এই ধরনের সব ব্রেসলেট হাতে পড়ছে, এগুলো বিভিন্ন কালারের, রংটা একটা এফেক্ট করে, হ্যাঁ ঠিক আছে, রঙের জন্য।
আচ্ছা,
আর তাছাড়া এটা হচ্ছে পাইরাইট, অরিজিনাল পাইরাইট, খনিজ পদার্থ। এটা কোনো আর্টিফিশিয়াল কিছু নয়, ডাইরেক্ট খনিজ থেকে ভাঙা নিয়ে আসা। এটাও 100 গ্রাম ওজন আছে।
ওকে,
তো এই পাইরাইটটা হচ্ছে বলে মানি আকর্ষণ পাইরাইট, ঠিক আছে।
আচ্ছা, বাড়িতে রাখলে মানি অ্যাট্রাক্ট।
এটা বাড়িতে রাখলে আপনাকে একটা কাচের পাত্রে বাড়িতে রাখবেন, আর প্রতি শুক্রবার একটা সুন্দর পারফিউম এটার মধ্যে আপনি দেবেন।
ওকে,
তাহলে কি হয়, এটাকে বলা হয় এনার্জি হয়। তাহলে প্রত্যেক জিনিসের তো একটা এনার্জি দরকার হয়, তখন এ কিন্তু আরও অ্যাট্রাক্ট করে, বাড়িতে রাখলে মানি অ্যাট্রাক্ট করে।
হুম হুম, আচ্ছা, মানে বাড়িতে রাখলে মানি অ্যাট্রাক্ট করবে।
এটাকে বলে ল্যাপিস ল্যাজুলা।
ওকে ওকে
সাধারণভাবে এটা যাদের মানে সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি, তাদের জন্য পড়তে হয় ল্যাপিস ল্যাজুলা।
ওকে,
অ্যাকচুয়ালি সাড়ে সাতিতে সবাই কি করে, সব জ্যোতিষবিদরা নীলা দিয়ে দেয়, বা ইন্দ্রনীলা পরো বা এমনি নীলা পরো, কিন্তু নীলা অনেক সময় শ্যুট করে না, নীলা অনেক সময় ক্ষতি করে দেয়।
হুম।
সেই জন্য নীলার থেকে আমার মতে ল্যাপিস ল্যাজুলা অনেক ভালো, ঠিক আছে।
ওকে ওকে।
আমি নিজেও একটা দেখবেন হয়তো ল্যাপিস ল্যাজুলা পরেছি, হ্যাঁ, কারণ আমার এখন শনির সাড়ে চলছে, ঠিক আছে।
আপনি নিজেও পড়ে আছেন। ওকে ওকে।
এগুলো ল্যাপিস ল্যাজুলা। আচ্ছা, খুব দারুণ কাজ দেয় শনিরই।
খুব দারুণ কাজ দেয় এগুলো।
আপনি যদি একটা ইন্দ্রমুখী নীলা পরেন, তার থেকে ল্যাপিস ল্যাজুলা অনেক ভালো কাজ করে।
আচ্ছা।
অনেক গ্রহরত্ন ব্যবসায়ী হয়তো এই ল্যাপিস ল্যাজুলা জানে না, তো এটা কিন্তু খুব ভালো কাজ করে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কান গোমেদ, একদম ফায়ারিংটা দেখুন, ঠিক আছে, একদম চকচক করছে, একদম অরিজিনাল ন্যাচারাল শ্রীলঙ্কান গোমেদ, সবকটাই অরিজিনাল এবং ন্যাচারাল।
চকচক করছে একদম। এখানে যা আছে প্রত্যেকটাই অরিজিনাল, premium quality.
Natural কথাটা আমার বলতে হয় না, যেমন সাধারণভাবে কিছু মনে করবেন না, আমি কখনো কাউকে বলি না যে আমি অনেস্ট, কারণ আমাকে অনেস্ট বলার প্রয়োজনই পড়ে না। আমি অনেস্ট আমি জানি, সুতরাং অনেস্ট বলার আমার দরকার পড়ে না।
Okay.
তো সুতরাং আমার সব যত রত্ন আছে সবই ন্যাচারাল, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমার ন্যাচারাল কথাটা বলতেই হয় না। যেমন যারা দুধ বিক্রি করে দেখবেন অনেক দুধ ব্যবসায়ী আছে যারা প্যাকেটের মধ্যে লেখে পিওর মিল্ক। আচ্ছা, মিল্ক তো সবসময় পিওরই হবে স্যার, তো সেক্ষেত্রে পিওর কথাটা লেখার দরকার কি আছে?
<laughs>
মিল্ক মানেই যে পিওর, তাহলে পিওর লিখছি মানে নিশ্চয়ই সেখানে কিছু গড়বড় আছে, সেজন্য পিওর লিখতে হয়।
Definitely. হুম।
তো আমার সেটা বলতে লাগে না, ঠিক আছে।
ঠিক। আপনার গ্রহরত্নই তার পরিচয়।
গরুরত্নেই আমার পরিচয়। এগুলো হচ্ছে আফ্রিকান গোমেদ, দেখুন আপনি কি ফায়ারিংটা কত সুন্দর, ঠিক আছে, এগুলো খুব সুন্দর।
দারুণ চকচক করছে একদম। হুম হুম হুম। আচ্ছা, এগুলো কত রতি করে আছে এক একটা?
এগুলো বিভিন্ন রকমের রতি আছে। এগুলো রতি আছে আপনার 650 থেকে স্টার্ট আছে আফ্রিকান গোমেদ, আর আপনার শ্রীলঙ্কান গোমেদ স্টার্ট আছে আপনার 950 থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এগুলো হচ্ছে blue moonstone. Blue moonstone হচ্ছে কি কাজ করে, সেটা হচ্ছে যাদের শুক্র এবং শনি বা চন্দ্র বা শনি, ঠিক আছে, মেনলি চন্দ্র এবং শনির যাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে যখন চন্দ্রের মহাদশায় যদি শনির অন্তর্দশা থাকে, সেক্ষেত্রে ব্লু মুনস্টোনটা পড়লে কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে।
হুম হুম হুম। কাজ দেবে। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে টোপাজ, এটা একটা উপরত্ন, পোখরাজের উপরত্ন। অনেক পোখরাজ অনেক দামি, পোখরাজ অনেকে কিনতে পারে না।
ওকে
এটা হচ্ছে ব্লু জারকন, এটা ব্লু জারকনটা প্রিমিয়াম কোয়ালিটি ব্লু জারকন।
ওকে। বাহ, দারুণ প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এগুলো আপনার চুনি আছে, চুনি তিন রকমের হয়, সেটা হচ্ছে একটা মাদাগাস্কার চুনি, একটা মোজাম্বিক চুনি, একটা সুদান চুনি। তো আরেকটা হয় বার্মা চুনি এবং ওল্ড বার্মা এবং নিউ বার্মা। কিন্তু আমার নলেজ অনুযায়ী আমি জানি যে ওল্ড বার্মা চুনি এখন পৃথিবীতে পাওয়া যায় না।
মানে বিভিন্ন দোকানে যেগুলো বলা হয় সেগুলো ভুল।
হ্যাঁ, আপনি যদি যেগুলো বলা হয় সেগুলো আপনাদেরকে এমনি প্রচার করানো হয়, কিন্তু আপনি যদি রাজস্থানে যান হয়তো 30-34 বছরের পুরনো কোনো দোকানে কারুর কাছে হয়তো দেখা গেলো 2 পিস বা 5 পিস ওল্ড বর্মা থাকতে পারে চুনি, কিন্তু এখন সবই নিউ বর্মা চুনি, ওল্ড বর্মা চুনি কিন্তু সাধারণভাবে পৃথিবীতে পাওয়া যাচ্ছে না।
ওকে ওকে ওকে।
আচ্ছা, তাছাড়া আছে এগুলো আছে বেরিয়াল পান্না, ঠিক আছে।
নেক্সট আমরা কি দেখব? ওকে।
তাছাড়াও আমার বেরিয়াল পান্না এগুলো, ঠিক আছে, এগুলো
মানে এখানে আপনি যে কটা জিনিস দেখাচ্ছেন প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
হ্যাঁ, কারণ বেরিয়াল পান্নাও লোকে অনেকে জাম্বিয়ান পাম্বিয়ান বলে বেচে দেয়, কিন্তু বেরিয়াল পান্না বেরিয়াল পান্না বলেই বেচি আমি।
ওকে।
এগুলো একটু কম দামের হয়, কারণ
মানে আপনার কাছে যারা আসবে তারা এটুকু জানবে যে যে মালটা আমি পাবো সেটা একদম জেনুইন মাল।
হ্যাঁ জেনুইন মাল। কারণ বেরিয়াল পান্না কি হয়, এটা আপনার একটু মানে আস্তে আস্তে কাজ করে, কিন্তু কাজ করে, ঠিক আছে।
ওকে।
তারপরে আছে আপনার টোপাজ, এটা হচ্ছেও একটা মানে ভালো কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি। আগে টোপাজ আপনাদেরকে দেখিয়েছি, ওর থেকে এটা একটু হাই রেঞ্জের কোয়ালিটি, ঠিক আছে, এই টোপাজগুলো।
হুম, দারুণ দারুণ দারুণ। হুম,
আর এটা দেখুন আপনারা, এটা আছে সুদানের চুনি আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা এক্সেলেন্ট কোয়ালিটি।
ওকে, আচ্ছা
এটা আপনার দাম আছে আপনার 1400 টাকা রতি আছে। এটাই সবাই 3000 4000 টাকা করে রতি বেচে, ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে প্রায় হাফ দাম।
হ্যাঁ, আমি কারণ যেহেতু আমি একজন চাকরিরত ছিলাম, 24 বছর একটা সংস্থায় চাকরি করেছি এবং বিভিন্ন দেশ বিদেশে ঘুরেছি, অনেক রত্ন দেখেছি।
হুম হুম,
তারপরে দেখুন ব্লু জারকন আপনাকে দেখালাম, এটা হচ্ছে ব্লু জারকনের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, দারুণ।
এরকম কোয়ালিটি আপনি কোথাও পাবেন না।
না না, আমরাও অনেক ভিডিও করেছি এরকম।
এই ব্লু জারকনটা কিন্তু কাম্বোডিয়া থেকে আমার আনা, এক পিসই এনেছি স্যাম্পেল হিসাবে, তারপরে আমি পরে আনাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমার সব প্রচুর মাল ট্রানজিটে আছে, আসছে।
ওকে,
এটা কিন্তু কাম্বোডিয়ায় কিন্তু মেইন খনিটা, ঠিক আছে। এগুলো হচ্ছে মোজোনাইট। মোজোনাইট হচ্ছে ডায়মন্ডের উপরত্ন, কারণ ডায়মন্ড আমি বেচি না, ঠিক আছে, কারণ ডায়মন্ড অনেক সময় মানুষকে ভুলভাল দিয়ে দেয়, আমরাও ঠকে যেতে পারি, কারণ ডায়মন্ড চেনা কিন্তু অত সোজা নয়।
বুঝতে পারলাম। আচ্ছা, হুম হুম হুম,
তা আমি ডায়মন্ড বেচি না, কিন্তু মোজোনাইট বেচি।
ঠিক ঠিক। ডায়মন্ডের উপরত্ন।
ডায়মন্ডের উপরত্ন। এগুলো হচ্ছে আপনার 25 টাকা সেন্ট।
ওকে,
আচ্ছা, আপনার দেহের যা ওজন হবে তার থেকে 5 সেন্ট বেশি আপনাকে এগুলো পড়তে হয় সব সময়, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে ওকে,
তাছাড়া আপনারা যদি 20,000 টাকার উপরে কেনাকাটি করেন তাহলে এই রূপোর কয়েনটা আপনাদেরকে আমরা উপহার দেব, এটা ফ্রি।
একদম ফ্রি।
এটা হচ্ছে আপনাদের 5 গ্রাম রূপোর কয়েন আছে, এই রূপোর কয়েনটা আমি 20,000 টাকা কেনাকাটি করলেই দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, দারুণ একটা অফার রাখা হয়েছে।
দারুণ একটা অফার। এগুলো হচ্ছে টাইগার I. Tiger I কি করে, মানুষের সাহস এবং তাদের লিডিংটাকে বাড়িয়ে দেয়, লিডিং ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়।
ওকে ওকে,
ছোট সাইজের টাইগার আছে টাইগার I, বড় সাইজের টাইগার আইও আছে। এগুলো অনেকে ব্রেসলেট করে পরে, অনেকে পেন্ডেন্ট করে গলায় পরে।
আচ্ছা, হুম
তারপর দেখুন সুলেমানি হাকিক। সুলেমানি হাকিকটা এটাও ভালো কাজ করে। সুলেমানি হাকিকটা মুসলিম সম্প্রদায়ের যে প্রবর্তক হজরত মোহাম্মদ, উনি নিজেই সুলেমানি হাকিকটা পড়তেন।
হুম হুম, আচ্ছা, এটা কি কি কাজ করে?
এটা খুব ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার মান সম্মান যশ সমৃদ্ধি সবকিছু বাড়ায়, যেটা হজরত মোহাম্মদ পড়তেন সুলেমানি হাকিক।
ওকে,
সুলেমানি হাকিক এগুলো খুব বেশি দাম নয়, এগুলো 180 টাকা করে রতি। এবং টাইগার আইও হচ্ছে আপনার 180 টাকা করে রতি।
বেশ বেশ বেশ। এখানে আমরা মুক্তও দেখতে পাচ্ছি, একদম অরিজিনাল মুক্ত।
হ্যাঁ, এখানে মুক্ত আছে, এগুলো সাউথ সি মুক্ত।
আচ্ছা,
এই সাউথ সি মুক্তগুলো আমার কাছে বেশি দাম নয়, এগুলো হচ্ছে আপনার 350 টাকা রতি, ঠিক আছে।
এগুলো পড়লে কাজ দেবেই।
এগুলো পড়লে কাজ দেবে। তাছাড়াও বার্মিজ মুক্ত আছে, আজকে আপনাদেরকে শো করতে পারছি না আমি, বাক্সে রাখা আছে, ঠিক আছে।
ওকে ওকে,
বার্মিজ মুক্ত সবসময় টেরা বেঁকা হবে, কারণ মায়ের পেটে যেমন আপনার একটা তিনটে বাচ্চা একই রকম দেখতে হয় না, ঠিক তেমনি কিন্তু কোনো মুক্তই ঝিনুকের পেটে কিন্তু একই রকম দেখতে হয় না।
বেশ, হুম,
সুতরাং সব মুক্ত যদি গোল হয় তাহলে সেগুলো মুক্ত নয়, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
সুতরাং বার্মিজ মুক্ত হচ্ছে অরিজিনাল মুক্ত, যেগুলো টেরা বেঁকা মুক্ত আপনি পাবেন। আমি দেখাতে পারছি না, আমার জায়গা একটু কম আছে, আমার মাল রাখা আছে স্টকে।
ঠিক আছে ঠিক আছে। মানে এটুকু আপনি গ্যারান্টি দিয়ে বলছেন যে বাজারের আর সমস্ত দোকান থেকে এখানে প্রায় হাফ দামে পাবে এবং প্রত্যেকটা মাল 100% জেনুইন এবং কাজ দেবেই।
জেনুইন মাল পাবেন। কারণ আমি 24 বছর ভালো সংস্থায় চাকরি করে এসেছি, ফলে আমি কোনো রকম মানে মানে অন্যায় বা অসৎ কাজ করার ইচ্ছা আমার নেই।
হুম হুম, এবং আপনার কাছ
আমার মিনিমাম প্রফিট রেখে আমি ব্যবসা করতে চাই। আমার ম্যাক্সিমাম প্রফিট বা খুব ধনী হওয়ার দরকার নেই। আমার যথেষ্ট চাকরি করে, আমার যথেষ্ট আমার অবস্থা সম্পন্ন আছে, সে তোমার প্রয়োজন পড়বে না।
হুম হুম
হ্যাঁ, মানুষের সুবিধার্থে, মানুষ এখন রত্নগ্রহের প্রতি খুব প্রচণ্ড ঝুঁকেছেন, সেহেতু মানুষের ভালোর জন্য যদি কিছু হয়, কারণ প্রাকৃতিক জিনিস মানুষকে সবসময় ভালো করে।
হুম
তো আপনি যদি প্রাকৃতিক পাথরটা অ্যাকচুয়াল পেয়ে যান তাহলে আপনার নিশ্চয়ই সেটা কাজে লাগবে এবং
ডেফিনেটলি। এবং আপনি গ্যারান্টি দিচ্ছেন যে প্রত্যেকটা পাথর এখানে মানুষ পড়লে তাতে কাজ দেবেই।
কাজ দেবেই। সাধারণভাবে একটা রত্ন পড়লে, আপনার একদম ন্যাচারাল পাথর পড়লে 30 দিন সময় লাগে তার অ্যাকশন, এবং যদি একটু উপরত্ন পড়েন বা একটু যদি মিডিয়াম কোয়ালিটির পড়েন তাহলে আপনার সেটা লাগে 90 ডেজ সময় লাগে তার কাজ করতে।
হুম ওকে। তা অরিজিনাল পাথর যদি কেউ পরে 30 দিনের মধ্যে তার কাজ হবেই, তার।
30 দিনে তার অ্যাকশনটা সে বুঝতে পারবে। এটা দেখুন, একটা রাশিয়ান পান্না একদম লেখা আছে।
হুম
এই রাশিয়ান পান্নাটা আমি রাশিয়া থেকে আনিয়েছি স্যাম্পেল হিসাবে।
ওকে ওকে।
তো এই রাশিয়ান পান্নাটাকে বহু লোকে কলম্বিয়ান পান্না বলে 1.5 লাখ টাকা 2 লাখ টাকায় বেচে দেয়, কিন্তু এই রাশিয়ান পান্নাটা আছে 17 রতি। আমার কাছে এই পান্নাটা 1400 টাকা রতি দাম, কিন্তু এটা কিন্তু প্রচুর লোকে কলম্বিয়ান পান্না বলে বিক্রি করে দেয়।
আচ্ছা
এমন কিছু গ্রাহক আছেন যারা আমাকে দেখিয়েছেন রাশিয়ান পান্না নিয়ে এসেছেন 1.5 লক্ষ টাকা দিয়ে কলম্বিয়ান পান্না বলে, অথচ সেটা রাশিয়ান পান্না। তো এইরকম অন্যায় বা এরকম কোন রকম অসৎ কাজ আমি করি না।
আচ্ছা,
রাশিয়ান পান্না রাশিয়ান পান্না বলেই বিক্রয় করি।
মানে আপনার কাছে এখানে যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, আমি কোনো সময় মিথ্যে কথা বলে রত্ন বেচি না। আর 1 টাকা 2 টাকায় যারা রত্ন দেখাচ্ছেন, আমি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সকল রত্ন ব্যবসায়ীর কাছে একদম ক্ষমা প্রার্থী, কেউ এটাকে খারাপভাবে নেবেন না।
হুম
যারা 2 টাকা 10 টাকায় রত্ন দেখাচ্ছেন, স্যার 2 টাকায় 10 টাকায় রত্ন হয় না, কারণ 2 টাকা 10 টাকায় নুড়িবালি পাথর হয়, রত্ন হয় না।
হুম স্বাভাবিক। না,
ঠিক আছে, রত্নের দাম আছে। আপনি একটা আলু কিনতে গেলে একটা নর্মাল আলু আর চন্দ্রমুখী আলুর মধ্যে কিন্তু অনেক ফারাক পড়ে, ঠিক আছে, কারণ because due to quality, ঠিক আছে।
স্বাভাবিক। হুম
আচ্ছা, তাছাড়া আমার কাছে আপনি আরেকটা ভালো জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে রুদ্রাক্ষ পেয়ে যাবেন, অরিজিনাল রুদ্রাক্ষ।
অরিজিনাল রুদ্রাক্ষ।
দেখুন, আমি এটা তেলের মধ্যে রেখেছি, কারণ অ্যাকচুয়ালি রুদ্রাক্ষ সবসময় তেলের মধ্যে রাখতে হয়, ঠিক আছে, আর সব রকম আছে, ঠিক আছে।
ওকে। এখানে 5মুখী 10মুখী কেরম ব্যাপার আছে? আচ্ছা আচ্ছা,
তো এবং ট্রানজিটেও অনেক আছে, আসছে সব মাল। আচ্ছা, তাছাড়া আপনাকে আমি একটা মজার জিনিস দেখিয়ে দিই, আপনারা ন্যাচারাল কিনা আপনারা হয়তো কেউ দেখাবে না, কারণ সবাই কৃত্রিম এবং আর্টিফিশিয়াল সিনথেটিক বাঁচে।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এইটা হচ্ছে রুদ্রাক্ষের ফল।
আচ্ছা
এই ফলটা থেকে বের করে কিন্তু এই রুদ্রাক্ষটা বের করা হয়েছে।
আচ্ছা,
রুদ্রাক্ষের ফল আপনাকে কেউ দেখাবে না, এগুলো আমার নেপাল থেকে ডাইরেক্ট গিয়ে কিনে আনা, কারণ দুটো দেশেই রুদ্রাক্ষ পাওয়া যায় পৃথিবীতে, একটা হচ্ছে নেপাল, একটা হচ্ছে ইন্দোনেশিয়া।
বেশ
নেপাল হচ্ছে টপ কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি হচ্ছে ইন্দোনেশিয়া।
বেশ।
এগুলো সব নেপালের রুদ্রাক্ষ। ফল দেখবেন, ফল দেখে আপনি রুদ্রাক্ষ খুলে,
মানে আমরা যেটুকু বুঝতে পারছি এখানে যে কটা জিনিস আছে প্রত্যেকটা জিনিস পুরোপুরি অথেন্টিক এবং জেনুইন, পুরো খাঁটি।
হ্যাঁ একদম একদম একদম
এবং আপনার কথাবার্তাতেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো জিনিসে কোনো ভেজাল নেই, ডুপ্লিকেট মাল নেই।
না, ভেজাল বলে শব্দটা ইউজ করবেন না স্যার, কারণ ভেজাল ওয়ার্ডটাই আমার ডিকশনারিতে নেই। এগুলো আছে দেখুন সুলেমানি হাকিক, ছোট ছোট সাইজের আছে, বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
ও আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, ক্যাটসাই। লোকে দেখবেন ক্যাটসাই পরে, ক্যাটসাই কিন্তু সব কিন্তু অনেকে আছে, অনেক ক্যাটসাই আছে এমনি পাথরের উপরে চোখ বসানো থাকে, আপনারা বুঝতে পারবেন না, পরে চোখটা খুলে যায়।
হুম ওকে।
কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটসাই। এগুলো দেখুন, এগুলো বলে হানি ক্যাটসাই। হানি ক্যাটসাই, এগুলো ক্যাটসাই হচ্ছে কেতুর জন্য, যাদের কেতুর দোষ দশা থাকে বা কেতুর কোনো অসুবিধা থাকে, গোপন শত্রু থাকে, তাদের জন্য ক্যাটসাই পড়তে হয়।
আচ্ছা, এগুলোর কাজ কি? ওকে। হুম হুম
এবং ক্যাটসাই দেখুন হানি ক্যাটসাই, হানি ক্যাটসাই কিন্তু আপনি সব দোকানে ভালো পাবেন না, এত ভালো কোয়ালিটি এবং হার্ডি।
ওকে
হার্ডি মানেই জানবেন ওটা ক্যাটসাইটা অরিজিনাল।
ওকে
যদি কোনো ক্যাটসাই সফট হয়, সোনার দোকানে আংটি বানাতে গিয়ে যদি ভেঙে যায়, জানবেন ওটা ডুপ্লিকেট ছিল।
ওকে,
এই ক্যাটসাই কোনোদিন ভাঙবে না, আপনি ভাঙতে পারবেন না, ঠিক আছে? এই দেখুন ক্যাটসাই দেখুন, পুরো একদম পুরো খনিজ পদার্থ, হার্ডি, যত হার্ডি হবে ক্যাটসাই তত ভালো হবে, ঠিক আছে?
বেশ। হুম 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 প্রাকৃতিক। বেশ।
আমি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির রত্ন রাখার চেষ্টা করি। এগুলো রক্তপ্রবাল, এগুলো খুব কম দামের, এগুলো এমন কিছুই না।
আচ্ছা,
এবং রক্তপ্রবাল আরও ভালো আছে, ইটালিয়ান রক্তপ্রবাল, যেগুলো আমার বক্সে রাখা আছে, জায়গার স্পেসের জন্য আমি দেখাতে পারলাম না, এর পরের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন, ঠিক আছে?
বেশ। হুম
আর তাছাড়া আমার কাছে আপনারা আরো অনেক রকম রত্ন আছে, নতুন নতুন রত্ন, যেরকম রত্ন আপনারা নাম শোনেননি, আপনারা আসলে বা ফোন করলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাকে পাবেন।
হুম এটুকু বলতে পারবেন আপনি যে এখানে যা পাওয়া যাবে সব অরিজিনাল খাঁটি, কোনো আলতু ফালতু?
না, এটা বলতে পারবো না, আমি এটা বলতে পারবো না এই কারণে, কারণ আপনি এখানে আসলে খাঁটিই পাবেন, সুতরাং অরিজিনাল খাঁটি পাবেন এই কথাটা বলা আমার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা। হুম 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 হুম
আমি জেনুইন রত্ন বেচি, জেনুইন, আমি একজন জেন্টলম্যান, আমি একজন জেন্টলম্যানকে জেনুইন জিনিসই দেবো, কারণ তার কাছ থেকে আমি যেহেতু অর্থ নিচ্ছি, তার প্রতিদানে তাকে সঠিক জিনিসটা দেওয়াটাই আমার এথিক্স, আমার নীতি, আমার প্রিন্সিপাল।
দারুণ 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 দারুণ। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।